শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি হ্যাঁ দাকোপ থানার মোজামনগর খেয়াঘাট। আমি পার হয়ে পাইকগাছার ওপর যাব, বড়ইতলা ও মোজামনগর বলে এই জায়গাটার নাম। তো এখানে দেখুন এই যে ঘাট, এই ঘাট থেকে ছোট ছোট নৌকা, এই নৌকায় পার হয়ে এখান থেকে অনেক দূরে চলে যায়। হ্যাঁ, তো এখান থেকে আমি পার হয়ে ওপারে যাব, বড়ইতলার ওপারে। তো দেখুন অনেক বড় নদী, অনেক অনেক বড় নদী। আমি জুম করছি তারপরও দেখা যাচ্ছে না এত দূর, তারপরও কুয়াশা। তো ছোট ছোট নৌকা দিয়ে পার হয়ে চলে যায় বন্ধুরা। আহ তো সাথে কি শিবসা নদী সাথে এটা মিশছে। তো আসলে অনেক অনেক বড় নদী। তো এই নদীতে এই ছোট ছোট নৌকা দিয়ে পার হতে হবে এখন। আমাদের অর্পণ বসে আছে। তো আমরা সবাই এখনই পার হয়ে ওপার যাবো, যেহেতু আমরা আমার দিদির বাসার থেকে চলে আসছি, এখনই যাব সেই কপোলবনে। তো সেই জন্য নদীটা পার হওয়া। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুরে ভালোবাসা রইল।